তা আপনার মৃত্যু সহজ হোক, সেটা আপনি কি চান? যারা যারা চান তারা ডান হাত তুলে বলুন মারহাবা। দেখেন ভাইয়ের আমার, পৃথিবীর বুকে আজরাইল আলাইহিস সালাম কারো সামনে মৃত্যুর ইজাজত নিয়ে আসে নাই, আসবে না, আসার সম্ভাবনা নাই। মৃত্যুর ফেরেশতা কাউকে কল করে আসবে না, ডেট দিয়ে আসবে না, সময় নির্ধারণ করে আসবে না। মিলাদুন নবীর মাহফিল সাকসেস হবে। আর যদি হয় মাহফিলের আগেও বেনামাজি, মাহফিলের পরেও বেনামাজি, মাহফিলের আগেও মিথ্যা বলেন, মাহফিলের পরেও মিথ্যা বলেন, মাহফিলের আগেও আপনি সুদ খান, মাহফিলের পরেও সুদ খান, মাহফিলের আগেও আপনি ঘুষ খান, মাহফিলের পরেও ঘুষ খান, খোদার কসম এই মাহফিলে বসার কোনো প্রয়োজন নাই আর। ঠিক কিনা বলেন? এটা বাস্তবতা বলছি। সেই জন্য নিয়ত করবেন এভাবে, আল্লাহ নবীর মিলাদে বসেছি জাহান্নামী হয়ে উঠতে উঠতে যেন জান্নাতি হয়ে যায়। আল্লাহ গুনাহগার হয়ে নবীর মিলাদে বসছি, নিয়ত যদি করেন এভাবে, আল্লাহ গুনাহগার হয়ে নবীর মিলাদে বসছি, উঠতে উঠতে যেন নেককার হয়ে যায়। নেককার বানাতে পারে একজন, তিনি কে? জাহান্নামী থেকে জান্নাতি বানাতে পারে একজন, তিনি কে? 60 বছরের গুনাহ 60 সেকেন্ডে মাফ করতে পারে একজন, তিনি কে? অতএব নিয়ত যদি সত্য হয়, এই মাহফিলেই যথেষ্ট আপনাকে জান্নাতে ঢুকানোর জন্য। অতএব মন দিল ফ্রেশ করে বসবেন তো ইনশাআল্লাহ। আজকের এই প্রোগ্রাম থেকে, এই মাহফিল থেকে মহান রব্বুল ইজ্জতের দরবারে শুকর গুজার করছি, কারণ এই সময় কত মানুষ আইসিইউর ভেতরে চিটাগং মেডিকেলের মধ্যে পড়ে আছে, ঠিক কিনা বলেন না? এই মুহূর্তে কত মানুষ দোকানের ক্যারামের আড্ডায়, কত মানুষ চায়ের আড্ডায়, কত মানুষ দুনিয়াবি রং তামাশায়, কিন্তু আপনাকে আল্লাহ দুনিয়াবি রং তামাশায় রাখে নাই, আপনাকে আল্লাহ দুনিয়াবি কোনো হালতে রাখে নাই। আল্লাহ চাইলে এই মুহূর্তে আপনাকে কোনো মার্কেটে, শপিং মলে, দুনিয়াবি কোনো বেহায়াপনায় রাখতে পারতো, ঠিক কিনা বলেন? কিন্তু আল্লাহ আপনাকে ওইখানে না রেখে লক্ষ লক্ষ কোটি কোটি বাঙালি থেকে সিলেক্টেড করে আপনাকে গাউসিয়া কমিটির এই দয়াল নবীর প্রেমের মজলিসে বসিয়েছে। অতএব কবুল করেছি বিধায় আসতে পেরেছেন, এসেছেন যেহেতু যে মওলা আপনাকে সুস্থ শরীরে পর্যন্ত বসিয়েছে, সেই মুনিবের দরবার একবার সর্বোচ্চ আওয়াজে বলুন না আলহামদুলিল্লাহ। সাথে সাথে দয়াল নবী, প্রাণের নবী, জানের নবী, কামলিওয়ালা নবী, তাজদার মদিনা নবী, সরওয়ারে কায়নাত নবী বারগায়ে রিসালাতে লাখো কোটি দরুদের নজরানা পেশ করছি। আল্লাহ কবুল করুক, আমিন। নবী রাসূল গৌস কুতুব ওলি আবদাল মুত্তাকি পরহেজগার মুমিন মুমিনা মুসলিম মুসলিমাত যারা ইসলামের পক্ষে নিজেদের বক্ষকে উজাড় করে রক্ত দিয়ে গোসল করে সুন্দর সুজালা সুফলা পরিপূর্ণ ইসলাম আমাদেরকে উপহার দিয়েছেন, তিনাদের কদমে সালামে পেশ করছি, আমিন কোন। স্মরণ করছি এই মাসে জিনার স্মরণ অত্যন্ত জরুরি, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার নবীর কলিজার টুকরা খলিফাতুর রাসূল আফদালুন নাস বাদাল আম্বিয়া হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন, ওনাকে সালামি পেশ করছি ওনার কদমে, আল্লাহ কবুল করুক, আমিন। ইসলামী জগতের প্রধান প্রথম খলিফা, সুবহানাল্লাহ। এই মাসে তিনার ওফাত শরীফ, অবশ্যই আপনার মোনাজাতে ওনার স্মরণ থাকতে হবে, ওনার উসিলায় দোয়া করেন, আল্লাহ আপনার জীবনের গুনাহ মাফ করে দিবে। করবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আবু বকর সিদ্দিকের মতো আমাদেরকে প্রেমিক হিসাবে কবুল করুক, আমিন। ভাইয়েরা আমার, আমি কোরআন কারীম ফুরকান হামিদ থেকে একটা আয়াত তিলাওয়াত করে আপনাদেরকে শুনিয়েছি। আমি অযোগ্য মানুষ, আমি জানি আমি কিরকম। আমি চেষ্টা করব যতটুকু আমি আমল করি ততটুকু আমি আপনাদেরকে বলার, এবং আপনি সহ আমি সহ আপনাদেরকে আল্লাহ, আপনাদের আগে আল্লাহ আমাকে পরিবর্তন হয়ে আপনাদেরকে পরিবর্তন হওয়ার মতো কথা আমার মুখ দিয়ে শুদ্ধভাবে বলার তৌফিক দিক, আমিন বলুন। এমন কোন যেন শব্দ বের না হয় যে শব্দের কারণে ফিতনা হবে, ফাসাদ হবে, মানুষের অন্তরে আঘাত আসবে। আল্লাহ আমাকে যেন কোরআন হাদিসের সঠিক বার্তা মুসলিম উম্মাহের মাঝে পৌঁছাতে পারি সেই তৌফিক দান করে, আমিন কর। আমাকে ভাইয়েরা বিষয় দিয়েছে মৃত্যু, কবরের আযাব, সেই দিকে লক্ষ্য রেখে আমি আয়াত পড়েছি কোরআন কারীম ফুরকান হামিদ থেকে। একটা আওয়াজ দিয়ে বলবেন, কোরআন কারীম সেটা দুনিয়ার কোনো ব্যক্তির বানানো নাকি আল্লাহর বানানো? দুনিয়ার কোন নেতা লিখেছে নাকি আল্লাহ লিখেছে? দুনিয়ার কোন সভাপতি লিখেছে নাকি আল্লাহ লিখেছে? তাকবীর দেন, নারে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। আওয়াজ করে বলবেন, কোরআনের লেখক কি দুনিয়ার কোন মন্ত্রী, দুনিয়ার কোন ম্যাজিস্ট্রেট, দুনিয়ার কোন লেখক, দুনিয়ার কোন বৈজ্ঞানিক, দুনিয়ার কোন সায়েন্টিস্ট, দুনিয়ার কোন গবেষক? কোরআনের লেখক দুনিয়ার কোন গবেষক নয়, কোরআনের লেখক দুনিয়ার কোন সায়েন্টিস্ট নয়, কোরআনের লেখক স্বয়ং আল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। সেই জন্য কোরআন সেটা নিয়ে একটা শব্দ পরিবর্তন করার ক্ষমতা, একটা নুক্তা পরিবর্তন করার ক্ষমতা, একটা জবর, একটা জের, একটা পেশ পরিবর্তন করার ক্ষমতা আল্লাহ কাউকে দেয়। আমার আল্লাহ কয়, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআনের সংরক্ষক আমার আল্লাহ, অতএব একটা নুক্তা পরিবর্তন করার ক্ষমতা আমার আল্লাহ কাউকে দেয়। সেই কোরআন থেকে একটা আয়াত আমি পড়েছি, যে আয়াতখানা পড়েছি আমার আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইদা।
দেখেন, এই পৃথিবীর মধ্যে যত মানুষ বেঁচে আছে, যার বয়স 100, যার বয়স 50, যার বয়স 60, যার বয়স 70, তাকে যদি জিজ্ঞাসা করেন ভাই মরতে চান নাকি বাঁচতে চান, সে বলবে আমি বাঁচবো, মরতে চাই। সব মানুষের ইচ্ছা বাঁচা, সব মানুষের আকাঙ্ক্ষা সে বাঁচবে বহুদিন। যার 120 বছর হয়েছে সেও মেডিকেলে দূরে বাঁচতে চায়, ঠিক কিনা বলেন না? কিন্তু আপনি যত বাঁচেন মৃত্যু আপনাকে খুঁজে বের করবে, ঠিক কিনা বলেন? আপনি যত বাঁচার চেষ্টা করেন না কেন দুনিয়ার সব কিছু থেকে বাঁচতে পারবেন। পুলিশ, র্যাব, বিডিআর, আর্মি, দুনিয়া, ক্ষমতা, যার যত কিছু সব কিছু থেকে আপনি চাইলে বাঁচতে পারেন আপনার টেকনিক দিয়ে, কিন্তু মৃত্যুর ফেরেশতা থেকে বাঁচার কোনো সুযোগ। ভাইরা, আমার বিষয় দিয়েছে আমাকে মৃত্যু খবরের আযাব। মৃত্যুর ফেরেশতা থেকে বাঁচার কোনো সুযোগ নাই। আপনি যদি মৃত্যু থেকে বাঁচার জন্য যত প্রস্তুতি নেন, যত কিছু করেন, যত জায়গায় আপনি ছুটেন, যেখানে ছুটবেন সেখানে গিয়ে মৃত্যু আপনাকে ধরবে, ঠিক কিনা বলেন? কেউ পেরেছে বাঁচতে? এই মৃত্যু থেকে বাঁচার কোন যন্ত্র আদৌ কি আবিষ্কার হয়েছে? মৃত্যু থেকে বাঁচতে পারবে সেরকম মেশিনকে আদৌ কি রেডি করতে পেরেছে? মৃত্যু থেকে বাঁচা যায় সেরকম কোনো ফ্ল্যাট, সেরকম কোনো জায়গা, সেরকম কোনো স্থান আদৌকে আমাদের নজরে পড়েছে? অতএব মৃত্যু থেকে বাঁচার কোনো স্থান পৃথিবীতে নাই, মৃত্যু থেকে বাঁচার কোনো সেফটি জায়গা পৃথিবীতে নাই। আপনি পৃথিবীর যেই প্রান্তে থাকেন মৃত্যুর ফেরেশতা আসবেই আসবে। সুবহানাল্লাহ। সেজন্য আল্লাহ কয় আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইদা। আমরা যদি মৃত্যু থেকে বাঁচার জন্য আমেরিকার মধ্যে গিয়ে যদি একটা গ্লাস ফিটিং করে যদি কক্ষ বানায়, যেখানে মশা ঢুকতে পারে না, যেখানে মাছি ঢুকতে পারে না, যেখানে মাকড়সা জাল বাঁধতে পারে না, সেই জায়গার মধ্যেও মৃত্যুর ফেরেশতা ঢুকতে পারে নাকি পারে না? ক্ষমতা দিয়েছেন কে? ক্ষমতা দিয়েছেন কে? আল্লাহ। অতএব মরব সেটা নিশ্চিত। মরার পরে দেখেন মরব সেটা নিশ্চিত। এই কোরআনের আয়াত, আরো আয়াত আছে, কুল্লু নাফসিন যায়কাতুল মউত থেকে শুরু করে আরো বহু হাদিসে পাক, মৃত্যু সেটা যে নিশ্চিত, আর কোনো সন্দেহ আছে? যেহেতু আমার দাদা বাঁচতে পারে নাই, যেহেতু আমার চাচা বাঁচতে পারে নাই, যেহেতু আমার দাদার দাদা বাঁচতে পারে নাই, যেহেতু প্রভাবশালীরা বাঁচতে পারে নাই, মন্ত্রী, প্রাইম মিনিস্টার তারা বাঁচতে পারে নাই, তাহলে আমার মতো তেনাফাড়া বাঁচার কোনো সম্ভাবনা?
আমার মতো মানুষের বাঁচার কোনো সম্ভাবনা, তাদের শত কিছু দিয়ে তারা বাঁচতে পারে নাই, তাহলে আমরা আশা করা সেটার মতো বোকামি পৃথিবীতে আর কিছু হতে পারে? অতএব মৃত্যুর ফেরেশতার সাথে সবার মুলাকাত হবে, সবার দেখা হবে। মনে রাখবেন একটা জিনিস, সেই মানুষের মৃত্যু বড় সহজ হবে যেই মানুষ তাকওয়াবান হবে। ওই মানুষের মৃত্যু বড় সহজ হবে যেই মানুষ ইমানদার হবে। ওই মানুষের মৃত্যু বড় সহজ হবে যেই মানুষ মুত্তাকি হবে। ওই মানুষের মৃত্যু বড় সহজ হবে যেই মানুষ ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করবে, যেই মানুষ রসুলের প্রেমে হাবুডুবু খেলবে। তা আপনার মৃত্যু সহজ হোক, সেটা আপনি কি চান? যারা যারা চান তারা ডান হাত তুলে বলুন মারহাবা। দেখেন ভাইয়ের আমার, পৃথিবীর বুকে আজরাইল আলাইহিস সালাম কারো সামনে মৃত্যুর ইজাজত নিয়ে আসে নাই, আসবে না, আসার সম্ভাবনা নাই। মৃত্যুর ফেরেশতা কাউকে কল করে আসবে না, ডেট দিয়ে আসবে না, সময় নির্ধারণ করে আসবে না। কোন সময় কার সাথে কিভাবে কোন জায়গায় তার মুলাকাত হবে সেটা কেউ জানে না আল্লাহ ছাড়া। ঠিক কিনা বলেন? সেটা কেউ জানে? এজাজত নিয়েছিল শুধু একজনের, উনি হচ্ছেন আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিন। জোরে কোন সুবহানাল্লাহ। জিনার থেকে অনুমতি নিয়েছে, উনিও মৃত্যুর স্বাদ গ্রহণ করেছে। আর আপনি আমি তো অনুমতি নেওয়ার কোনো সুযোগ নাই, দেওয়ারও কোনো সুযোগ নাই। তাহলে অতএব আমার আপনার সময় যে কোনো সময়, যে কোনো সময় আমাদের সামনে মালাকুল মউতের সাক্ষাৎ হতে পারে, আমাদের সামনে আসতে পারে। ঠিক কিনা কন? দেখেন, সুবর্ণ সুযোগ ছিল আমার রসুলের, কারণ রসুলের কদমে আজরাইল আলাইহিস সালাম দুয়ারের মধ্যে আসার আগে ইজাজত নিয়েছেন, ঢুকবে কি ঢুকবে না। সুবহানাল্লাহ। ঢুকবে নাকি ঢুকবে না? সামনে গেল, রসুল থেকে জিজ্ঞাসা করে, আমি কি মৃত্যুর জন্য, মৃত্যুর স্বাদ কি আপনাকে দিব? আমি কি, আমাকে আল্লাহ পাঠিয়েছে আপনার রূহটা নেওয়ার জন্য, কিন্তু আল্লাহ বলেছে হাবিবের অনুমতি ছাড়া নেওয়া যাবে না। আমার নবীর হাতে রূহ ধরে রাখা, জীবিত থাকার এখতিয়ার আমার আল্লাহ দিয়েছেন। দেখেন, সেই জায়গার মধ্যে হযরত আজরাইল আলাইহিস সালাম আমার নবীর সামনে এসে আমার নবী থেকে ইজাজত নিচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাঠিয়েছে ঠিক, কিন্তু আপনার অনুমতি ছাড়া আপনার জান নেওয়া যাবে না। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী সেই মুহূর্তে আজরাইল আলাইহিস সালামকে অনুমতি দিয়েছেন, অনুমতি দিয়েছিলেন, কারণ আজরাইল ইসলাম বলেছিল আমার আল্লাহ আপনার দিদারের অপেক্ষায়, আল্লাহ আপনার দিদারের অপেক্ষায় বসে আছে। তখন আমার নবী আপনার চিন্তা করার পরে অনুমতি দিয়েছেন। দেওয়ার পরে আজরাইল ইসলাম যখন বুকের মধ্যে বাবা হাত দেয়, হাত দেওয়ার পরে আমার নবী কয়, ওগো আজরাইল, বুকে তো হাত দিলা ব্যথা লাগে। সুবহানাল্লাহ।
বুকে তো হাত দিলা ব্যথা লাগে। তখন আজরাইল ইসলাম কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার শরীরে একটু পরিমাণ ব্যথা দেওয়ার কোনো ইজাজত নাই, আপনার কষ্ট হতে পারবে না। আপনি কষ্ট হলে আল্লাহ নারাজ হয়ে যাবে, কারণ আমার আল্লাহ আপনার কষ্ট সইতে পারে না। সুবহানাল্লাহ। আমার নবী কয়, গো আজরাইল, আমার উম্মতের কি কষ্ট হবে? তখন আজরাইল আলাইহিস সালামকে আমার নবী রিকোয়েস্ট করেছেন। আমার নবী কয়, ওগো আজরাইল, কষ্ট যদি দিতে হয় দাও, অসুবিধা নাই, কিন্তু আমি তোমাকে বলি শোনো, আমার কোন উম্মতের জান নেওয়ার সময় তুমি কষ্ট দেবে না। জোরে কন্যা সুবহানাল্লাহ। আজরাইল আলাইহিস সালামকে এই কথা যখন বলে, তখন আল্লাহর পক্ষ থেকে ফরমান, উনি কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের মধ্যে যারা ঈমানদার, আপনার সুসংবাদ, যারা ঈমানদার, যারা মুত্তাকি, যারা পরহেজগার, যারা আপনার জন্য দেওয়ানা, আল্লাহর জন্য ফানা, তাদের জানটা কিভাবে নিব জানেন? মার কোলে শিশু যেভাবে দুধ খেতে খেতে ঘুমিয়ে যায়, তার জানটা এইরকম থাকতে থাকতে ঘুমিয়ে গেলে মানুষের যেরকম ফিল হয়, তার জান যাওয়ার ফিল হবে সেরকম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি কি চান না আপনার জানটা সেভাবে যাক, ইমানদারের মতো খুব সহজে সুন্দরভাবে? আমার নবী একদিন সাহাবীদেরকে বলতেছে, ওগো সাহাবী, তোমরা কি জানো যারা নাফরমান তাদের জান কিভাবে নেওয়া হবে? তখন সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না আমি তো জানি না। তখন আমার নবী কয়, ওই উটের শরীরের মধ্যে যে চামড়া, সেই চামড়াটা ঠাস করে ছুলে ফেললে যেরকম কষ্ট, এইরকম একটা উটের শরীর থেকে চামড়া ছুলে ফেললে যেরকম কষ্ট হবে, তার চাইতে আরো বেশি হবে একজন নাফরমানের মৃত্যুর যন্ত্রণা। ভাইরা আমার, প্লিজ, ইমানদার যদি হতে না পারি, তাহলে আমাদের ওই মৃত্যুর যন্ত্রণাটা কিরকম হবে একবার ভাববেন। কি হতে পারে আপনার সাথে মৃত্যুর সময়? দেখেন না, অনেক সময় মৃত্যুর আগে মানুষের শরীর থেকে মল বের হয়ে যায়, এমন অবস্থা হয়ে যায়, তার শরীরটা এমন পরিস্থিতি দেখা যায়, মানুষ দেখে আশ্চর্য হয়ে যায়। কারণ মৃত্যুর আগে তার রুটা পা থেকে মাথা পর্যন্ত দৌড়তে থাকে, অনেক স্পিডে দৌড়তে থাকে, সে এমন অবস্থা হয়ে যায়। যাক, আল্লাহ আমাদেরকে ওইরকম না বানিয়ে ইমানদার হয়ে মরার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। আর একটু জবান খুলে বলুন আমিন। ভাইয়েরা আমার, তো যেহেতু ইমানদার যদি হতে পারি, মুমিন যদি হতে পারি, মুত্তাকি যদি হতে পারি, মৃত্যু হবে আমাদের সহজ। আর যদি মুমিন মুত্তাকি যদি হতে না পারি, তাহলে আমাদের মৃত্যু হবে বড় কঠিন। তো সেই ক্ষেত্রে আমি আপনারা কিভাবে মুমিন হবেন, আমি আপনাদেরকে একটা সহজ কোরআনের আয়াত বলছি, তারপর কবরের আযাব নিয়ে আমরা অল্প কথা বলে ইতি টানবো ইনশাআল্লাহ। সূরা তাওবা 112 নম্বর আয়াত। সুবহানাল্লাহ কোন।
সূরাতু তাওবা 112 নম্বর আয়াত, 11 নম্বর পারার 4 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার আল্লাহ কয়, মুমিন তারা আত্তাইবু, যারা তওবা করে। একটু জোরে কোন সুবহানাল্লাহ। মুমিন যারা, তারা কি হবে ভাই? তওবাকারী হবে। আপনি কি করেন তওবা? সময় আছে আপনার তওবা করার? হ্যাঁ, আমরা মনে করি তওবা করলে ঈমান চলে যায়। না ভাই, তওবা করলে ঈমান মজবুত হয়ে যায়। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। আমরা মনে করি তওবা করলে কালিমা পড়তে হয় আবার। না ভাই, তওবা করলে সে মুস্তাজাবুদ দাওয়া হয়ে যায়। আমরা তো জানি না, তওবার মানে তো বুঝি না। আমার দয়াল নবী কামলিওয়ালা নবীর কদমে যদি যান, হে নবী, আল্লাহ বলছে যারা মুমিন তারা তওবাকারী হবে, আপনি কি তওবা করতেন? হায় হায় হায়, আমার নবীর জীবনীতে দেখা যায় আমার নবী দৈনিক 70-এর অধিক, 100 বারের অধিক তওবা করতেন। জোরে কোন সুবহানাল্লাহ। 100 বারের অধিক তওবা করতেন আমার নবী। অতএব উম্মত হিসাবে আমরা একবার করার সময় আছে নাই? উম্মত হিসাবে একবার করার সময় না, কারণ আমরা কবরে গেলে যে জান্নাতি, হাসরে যে নিশ্চিত জান্নাতি হয়ে গেলাম, সেটা যেন আমাদেরকে কে কে আমাদেরকে সার্টিফিকেট দিয়ে দিছে, কিছু করতে হবে না। নামাজ না পড়লেও অসুবিধা নাই, তওবা না করলেও অসুবিধা নাই, খারাপ কাজ করলেও অসুবিধা নাই, না করলেও অসুবিধা নাই, খেলেও অসুবিধা নাই, না খেলেও অসুবিধা নাই, কারণ আমরা তো সবাই জান্নাতি সার্টিফিকেট প্রাপ্ত। যিনি জান্নাতের, যিনার ইশারায় জান্নাত খুলবে, উনি রহমতুল্লিল আলামিন। উনি যদি দৈনিক 70 বারের অধিক তওবা করে, আর আপনি আমি দৈনিক তো 70,000 বার তওবা করা দরকার, ঠিক কিনা বলেন? ভাইয়ের আমার, আপনারা তওবা করবেন কেন? বাঙালি তো লাভ ছাড়া কিছু করি না। কয়েকটা লাভ আছে। এক নম্বর, যারা তওবা করবে তারা মুমিনদের অন্তর্ভুক্ত হবে, প্রথম নম্বর। দ্বিতীয় নম্বর, যারা তওবা করবে তাদের ব্রেন শার্প হয়ে যাবে। তৃতীয় নম্বর, যারা তওবা করবে তাদের গুনাহ মাফ হতে থাকবে। কলেজ ইউনিভার্সিটির ভাইয়েরা যারা আমার কথাগুলো শুনছেন, আমি তাদেরকে বলবো, মেধা ক্যাপচার করতে পারেন না, ব্যাকরণ আপনার যত প্যারাগ্রাফ যত কিছু মুখস্থ মাথার মধ্যে আনতে পারেন না, আমি তাদেরকে বলবো ভাই, আপনার সিলেবাসের মধ্যে তওবার ঢুকান, তওবাটা ঢুকান। তওবা যখন ঢুকাবেন, ইস্তেগফার যখন করতে থাকবেন, মনে রাখবেন আপনি ইস্তেগফার করতে থাকবেন, গুনাহ মাফ হতে থাকবে, গুনাহ ঝরতে থাকবে, মেধা বাড়তে থাকবে। একটু জোরে কোন সুবহানাল্লাহ। অতএব আজকে থেকে আমরা যারা যারা তওবা করব না তারা একটু হাত তুলি। মাশাআল্লাহ। আজকে থেকে যারা যারা আমরা তওবা করব তারা ডান হাত তুলে বলি মারহাবা।
করবেন তো ইনশাআল্লাহ? 70 বার পারবেন না আপনি, 100 বার পারবেন না, সেই জন্য আমি বলবো বেশি না, 7 বার করেন দৈনিক। 7 বার তো পারবেন, কষ্ট হয়ে যাবে মনে হয় বেশি। 7 বার অন্তত পক্ষে ইনশাআল্লাহ আমরা দৈনিক তওবা করার চেষ্টা করব, ইস্তেগফার পাঠ করার চেষ্টা করব। আল্লাহ কবুল করুক, আমিন কর। আস্তাগফিরুল্লাহ একবার পড়ুন আমার সাথে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কষ্ট হয়েছে বেশি, এতটুকু পড়বেন, না হলে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি এতটুকু পড়বেন, পারবেন তো ইনশাআল্লাহ? যেই মানুষ তওবা করবে তার জীবন আস্তে আস্তে পরিবর্তন হবে ইনশাআল্লাহ। এবং খাঁটি তওবা করার চেষ্টা করবেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের আজকের তওবাকে তওবাতুন নাসুহা হিসাবে কবুল করুক, আমিন।